তো আপনাদেরকে দেখাই কেমন ক্ষীরা হইল। এই যে ক্ষীরার দর কেমন, কত কেজি? কেজি কয়টা কইরা বাজারও? 20 টাকা। শহরে তো দাম আছে ঠিক। দাদু কি ওর
হ্যাঁ, গুছাইতাছি, ক্ষেত গুছাইতাছি।
কি ওর ক্ষেত গুছ চাইতেছ, গুছ চাইতেছ কি তা এটা? দর্শক বন্ধুরা, এই যে আমাদের কেজিএফ, এখানে সোনার খনি পাওয়া গেছে, গোল্ড। এই এই যে কবিরাজের দেখা পেয়ে গেলাম। কবিরাজ কি করবে
হুম। সার দিলাম বিষ।
জমিতে?
হ্যাঁ,
গ্লাভস লাগাই লিতেছস?
বিষ দিলাম তো এটা লাগে সেফটি ফার্স্ট।
আরে সচেতন কৃষক। এই যে ইউরিয়া সার নাকি?
ইউরিয়া।
কবিরাজ খেতে সার দেওয়ার জন্য সার নিয়ে আইছে।
সার মূলত বিষটা দিব আর কি, বেশি নেই দোষ।
মানে এটার সাথে বিষ মিশাইবে।
হ্যাঁ, বিষ সার।
কই ক্ষেত কোনটা? আরে বন্যার সময় যে মানে বন্যা শেষ হয়ে গেলে পরে দিন থেকে মাছ ধরাটা ধরছিলাম বাইরে দিয়া, ঘন্টায় প্রায় 10 কেজি 8 কেজি এই জায়গাটাতে।
এই যে সবুজ হইতাছে, আর কয়দিন পরে যে একটা দৃশ্য হইব একবারে অপূর্ব সবুজ হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ, একদম সবুজ হয়ে যাইব, সবুজ গ্রাম বাংলার আসল রূপটা আর কিছুদিন পরে আপনাদেরকে দেখাবো।
এটি অনেকদিন আগে লাগাইছে তো এটা লাগে একটু সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে।
গুছি হয়ে যেতেছে, গুছি হয়ে যেতেছে। বন্ধ তো লাগানো হয়ে গেছে প্রায়, ওই যে কিছু জমি বাকি রয়েছে।
এখন আবার ঘোড়া নামাইছে, ওই যে ঘোড়া দেয় মই দেয় ঘোড়া
ঘোড়া, ওই যে ঘোড়া দিয়ে মই দিতেছে। আগে তো ঘোড়া পালতো যে মাল বহন করতো ঘোড়ার গাড়ি, এখন তো এসব নাই। তো যারা ঘোড়া পালে তারা ঘোড়াটার একটু মানে একটা কাজে ব্যবহার করতেছে। মই দেয় পরে কত টাকা করে নেয় একটা ক্ষেত মই দিয়ে? এক কাটা
100 টাকা কাটা বানাই না, 100 টাকা কাটা।
100 টাকা কাটা, এটা বালাই।
হ্যাঁ, ইনকাম আছে।
ঘোড়া দিয়ে মই দিলে 100 টাকা কাটা।
হামসাটা দিয়ে লই, নাহলে
হাতের লেগে সেফটি আনছ, একটা মাস্ক লইতে দিতে হইলে মুখের
মাছ নাই গে।
কীটনাশক ব্যবহার করতে হইতেছে। তো অর্গানিক হইলো না এটি। হ্যাঁ, সার কীটনাশক এসব ব্যবহার না করে যদি ধান ফলানো যেত তাইলে তো মানুষের স্বাস্থ্যের আর এত ই হইতো না, খারাপ হইতো না, অবনতি হইতো না, উন্নতি হইতো।
হুম, হ্যাঁ তাহলে তো ভালোই।
আর সার বিষ এসব প্রয়োগ না করলেও জমিতে ধান তেমন একটা হবে না। এখন তো প্রতি কাটাতে প্রায় 5-6 মণ ধান হয়। হ্যাঁ,
হ্যাঁ, এরকম হয় পাচ্ছে মনে হয়,
আর এই সারটা না দিলে এক মণ হইব না।
এরকম 1-1.5 মন 2 মন সারের উপরে আর কি,
যে আগের মানুষরা যে মনে কর যে কোনো অসুখ টসুখ আসিন না, এই কারণে আগে তো এরকম সার টার আসিন না।
সব তাজা তাজা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, তারা একদম ন্যাচারালি যেটি ন্যাচারালি গ্রো করছে,
এই জন্য তো ওরা বাঁচেও বেশি দিন। এখন মাছ তো এতদিন বাঁচে না, মরে যায়।
এটাই তো কারণ। তো এটাই যে আমরা সার প্রয়োগ করি, আধুনিকতা জীবনে ফরমালিন যুক্ত খাবার খাই, এই কারণে আমাদের শরীরের অবস্থাও দুর্বল হয়ে যেতেছে। কয় কাঠা জমি ন?
কয় কাটা?
এই যে ক্ষেতের আইলগুলাতে ঘাস জন্মাইতেছে, এই ঘাসগুলা কিছুদিন পর কেটে কেটে নিয়ে গরুরে খাওয়ানো হবে। এই যে মানুষজন এখনো ক্ষেত লাগাইতেছে। দাদু এখানে কি করতেছে চলুন গিয়ে দেখি। ক্ষেত লাগানো তো শেষ, তবে এখানে কি করতেছে সে? এই ড্রেনে মাছ। দাদু কি ওর
হ্যাঁ, ক্ষেত গুছাইতাছি, ক্ষেত গুছাইতাছি।
কি ওর ক্ষেত গুজ চাইতেছ, গুজ চাইতেছ কি তা? এটা
গুছি হরি আছে কাজে নষ্ট হয়েছে রে।
নষ্ট হয়ে গেছে এটি। ওই ক্ষেত তো আগে লাগানো হয়েছে, তো মাঝে মাঝে নষ্ট হয়ে গেছে, যে এই নষ্টগুলাতে আবার নতুন করে আর কি লাগাইতেছে।
দিতেছে।
এটা কয় ক্ষেত গুচ্ছা দিবেন।
হ্যাঁ, হাত।
ময়লাটা গেছে আমার তো দোয়ার লাগবে।
আমাকে সিম পারো নাকি?
উসি আরে উসি
এটি কি জাতের সিম লাগাইলা তুমি? সাদা সাদা ছোট ছোট
দেখছে লাগাইছিলাম বালা, হন হয়েছে চাল।
কি সিম হয়েছে এটি?
ওটা এসে কত চালুয়া আর লাগাইছিলাম বালা, মানে চাল চাল কত দিস সব দুই এক দেখতে
সালুয়া। তো ঠাম্মা সিম লাগাইছিন, বালু সিম হয়ে গেছে সালুয়া সিম। এই সিমের নাম দিছে সালুয়া। এই যে দেখেন ছোট ছোট সিম আর কি।
চাল দি শক্ত না, ওটা হাতটাও হারি নেই দিকে।
উসি উসি।
এই বীজ তো এটিরই আসিন, তোমার কইছে আর কি, কোথায় আনছিলা বীজ?
আরে আমার হাতের গেছে, ওরা তো ভালো আছে
তাহলে এইবার এরকম হয়ে গেল, কারণটা কি কবিরাজ, কারণ কি রে?
খেলা লাগে।
কারণ গনায় দেখতে হইব, ধ্যান করে দেওয়ার লাগবো কি অবস্থা, এটার ঘটনাটা কি।
ধ্যান কর, ধ্যান করে দেখ।
এবার যে কোহাল লাগছে, ফসল ফসল নিল, গরু নিল, মানুষ নিতেছে গা, কেউ না কিতা।
হাত দিয়ে ফাইরালাম, তুমি কুটা দিয়ে কোটো কোটো করতেছে।
কালকে তুই চিড়ে বিড়ে হালাই তুই গেছি লাগু লাগে
হ্যাঁ সাল্লা সিম।
সব দিয়ে এক দেখতে। আর আর একটা জাত হইতো, অত জাতের লাগাইলা।
প্রশান্ত খাবি নাকি? খাবি নাকি শিক কাবাব? হ্যাঁ কাকা কেমন ক্ষীরা হইল? ক্ষীরা কেমন হইছে? আজকে কি বাজারে তুলবা নাকি? এই যে কাকা তো এখানে ক্ষীরা ক্ষেত করছে, এই সাইডে দিয়ে আবার ওই সাইডে যাও। তো আজকে বাজারে তুলবে ক্ষীরা, তো আপনাদেরকে দেখাই কেমন ক্ষীরা হইল। এই যে ক্ষীরার দর কেমন? কত কেজি? কেজি কয়টা কইরা বাজারও? 20 টাকা। শহরে তো দাম আছে ঠিক। ক্ষীরা কি নষ্ট হয়ে গেছে নাকি? অনেক পালাইতেছ? হ্যাঁ হ্যাঁ বাড়তি গেছে। আজকে কি ফার্স্ট টাইম তুলতেছ না আগেও তুলছো?
গত বাজারে চলছি।
এই যে আচ্ছা কায়াম নে আসি তো। এই যে একটা কত বড় হয়েছে, এটা তো বৃত্তে নষ্ট হয়ে গেছে না?
বাতি হয়ে গেছে, বিসি বাতি হয়ে গেছে।
এই যে যেইগুলো বাড়তি হয়ে গেছে এগুলো ফেলে দিছে। এই যে অনেক অনেক ক্ষীরা নষ্ট হয়ে গেছে। আর এই সবটা হয়েছে মরিচ ক্ষেত। এই যে মিনু, মিনু এখানে চুপ করে বসে রয়েছে, ইঁদুর ধরতো, ইঁদুর শিকার করবে সে। এই যে খুঁজতেছে দেখেন, এই বনে তো ইঁদুর ঘোরাফেরা করে, তো মিনু চুপ করে এখানে বসে বসে ইঁদুরদের মানে লক্ষ্য রাখে, তারপরে যে ঝাঁপাইয়া ধরে। মিনু পাইছো ইঁদুর তুমি? প্রতিদিন একটা না একটা ইঁদুর ধরবে সে, ইঁদুর নিয়ে তারপরে খেলা করে। এই যে খুঁজতেছে, ধরো তুমি। দর্শক বন্ধুরা, এই যে আমাদের কেজিএফ, এখানে সোনার খনি পাওয়া গেছে, গোল্ড। এই এই
এই এই এই এই ভেঙে গেল।
পাইছস নাকি গোল্ড? পেঁয়াজ গোল্ড কয় মন তুলাইছেন থেকে?
হ্যাঁ, তুলছে 2-3 মন।
2-3 মন হইলেইব। এই সবটাই কোথায় করা হইব গোল্ডের সন্ধানে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে এই যে হিটলার দাদুর ফিশারি। এই ফিশারি খনন করা হইতেছে। এই পাড়গুলা তো বন্যার পানিতে ডুবে যায়, এই কারণে এই বছর এই যে খুদাই করে এই পাড়গুলা উঁচা করতেছে বেকু মেশিন দিয়া।
কি লাভ দেয়?
হ্যাঁ, তাহলে এই মাটিটা ইন্দা আলোক করে দিবি।
500 টাকা দেন। কোনটা
এই যে ইন্দাই মারে ইন্দে
কি করবে?
তুমি দেখ,
কি কি চ্যালেঞ্জ দিতেছিস? কি চ্যালেঞ্জ?
এই যে লাভ দিয়ে পারবে বলে
কেডা পারব?
আমি হ্যাঁ
পারো।
তোমার 500 টাকা পুরস্কার দেওয়া হবো।
বাজি বাজি 1000 টাকা বাজি।
এই যে বাজি তো
তবে এই মাটিটা তোমরা সাফ করে দাও।
কোন মাটি তো সাফ
এই যে এই মাটিটা ওইদিকে,
এই যে সাফ করে দেওয়ার সমস্যা নেই,
করাই,
আমি ওই দিক দিয়ে লাভ দেয় আমি।
সাফ করে সাফ করে
হ্যাঁ,
তো পরিষ্কার করাই, এটা এনে লাভ দিবে, হেন থেকে নাইবি।
সেই দিক দিয়ে লাভ দেওয়া লাগবে। এদিক দিয়ে কি ছুটাইবো কি এই দিক দিয়ে? মানে এরা ইয়াতে কত বড় বড় বেটা না লাভ দেয় যায়।
এসে বরাবর তো ভারী বেড়ান ট্রেডিং দেওয়া আছে,
স্কুলে যে লাভ খেলায় না, দৌড় লাভ খেলায় এমন বড় বড়।
তো তুই দে বেড়া না তো হারে তুই পারবে, তো বাজি ধরছে দে,
আমি পারাম তো বাজি এটা সাফ করে।
যাও সাফ করে দিতেছি।
এবারে সাফ করে তো কি
হ্যাঁ নাই মেয়ে
তুই মানে হেন থেকে লাভ দিয়ে নইবি নাকি?
হ্যাঁ, এটা পারবো,
তো দে সাফ করে কি আছে,
সাফ করা লাগবো। এই দিক দিয়ে দৌড় দিয়ে অনেকটা ইয়ে আর লাগবো না, স্পিড করা লাগবো শোল্ডারে।
মানে এদিক থেকে যাইতে তাহলে সাফ করে দেবো কি দুই আইবে
হ্যাঁ, এই দিকটা যাও। এই উঁচা নিচা আছে,
বাবা। আচ্ছা আমি এটা সাফ করে দিতেছি, সমস্যা নেই।
এই নিচা করা লাগবো করে। এন থেকে হে লাগাতে যাই, আর একটু সুটে আইলে হেন দিকে সুট দিলে সে পারবে আর
ওই উপরে থেকে নামতেই তো হয় স্যুট।
না হোক উঠে তাহলে ডললে নজর করে দেয়
তো দাদু যদি এই প্রজেক্টটা ঠিকঠাকভাবে চালাইতে পারতো তাইলে কি হলো রে?
উঠি উঠি
হেই
ই সুটে লাগাতে আছে। এটা বাধাটা না লাগলে এই লাগাতে আইলো।
তো তুই।
ল ল ধরবি
ধরছি 200।
ও আর একটা কাম কর, ওই এদিক দিয়ে কোনোটা যায়, এদিক দিয়ে ছুটতে হবে। তাহলে উপরে দিয়ে এক ইয়া কি করে দিতে।
আর বুঝো না, বুঝো আমি কি বুঝবো?
ধরো এন্দে ধরো, এন্দে ধরো, উঠো।
আমার তো হাতে সমস্যা
অন বে বেরে ধরে, হ্যাঁ দিন দিও না, রাখ রাখ রাখ।
রোক রোক
হ্যাঁ একটু মুসরাই দা লেলা গাইবো পরে না দেন,
একটু স্টার্ট হয় না নাকি?
ধীরে ধীরে ঘুরাইয়া ধরে লাগবে ধীরে, ওখানে আপনি এই ব্যবস্থা করে। এবার দিলে তো যাইতই না, এবার দিলে যাইতো না,
না আমি মুয়ে টাইনা টাইনা একটু।
আরে কাম হইতো না।
এবার দিলে যাইতো না।